তিনটি সংগঠন বিজিএমই, বিকেএমই, বিটিএমই, তারা যেটা নগদ সহায়তা প্রস্তাব করেছেন সেটি পুনর্বিবেচনার কথা বলেছেন। তারা বলছেন পোশাক খাতকে এখন টিকিয়ে রাখা মুশকিল, অবস্থায় নগদ সহায়তা তুলে দিলে বিকল্প সহায়তা তারা আশা করছেন এবং তারা এটাও বলেছেন আয়কর 20 থেকে কমিয়ে 10 ভাগ করার দাবি এই খাতের ব্যবসায়ীদের। এখন পোশাক খাত আর এমজি খাত, এটাকে বলা হয় যে হোয়াইট কলার বিজনেসম্যানরা এই দেশের, তারা এই খাতের সাথে জড়িত। তাদের যে দাবি দাওয়াগুলো এবং তারা যে নগদ সহায়তার কথা বলছেন, তারা হয়তো কমে যাওয়ার কারণে তারা হয়তো বা এই দাবি জেনেছেন। আপনি আসলে কীভাবে দেখেন?
আমি এটার ব্যাপারে মনে করি যে আমাদের তৈরি পোশাক শিল্প তো অনেক দিন থেকেই এটা একটা ভালো অবস্থায় কাজ করছে। কারণ শুরুটা হয়েছিল যে বৈশ্বিক একটা সহযোগিতা এবং আমাদের অভ্যন্তরীণ সহযোগিতার কারণে বৈশ্বিকভাবে যেমন মাল্টিফাইবার অ্যারেঞ্জমেন্ট যেটা, এটার অধীনে টেক্সটাইলের উপরে শুল্কমুক্ত প্রবেশের, মানে উন্নত বিশ্বে শুল্কমুক্ত প্রবেশের একটা সুযোগ পেয়েছিল। এটা একটা আন্তর্জাতিক রেজিম বলা যায়, যে ট্রেড মানে রেগুলেটরি রেজিমের একটা পজিটিভ দিক ছিল। আর অভ্যন্তরীণভাবে কিন্তু সরকারের অনেক ধরনের সহায়তা, সেটার তো উৎসটা কিভাবে আপনি জানেনই, সেখানে back to back LC, bonded warehouse, বিভিন্ন ধরনের সাপোর্ট, সেটা চলেছে অনেক দিন থেকে, চলমানই রয়েছে।
মানে পানি, বিদ্যুৎ, গ্যাস বহু জায়গায় তাদেরকে সাপোর্ট দিয়েছে, কোভিডের সময় প্রণোদনা দিয়েছে, ব্যাংক সুদের ক্ষেত্রে প্রণোদনা দিয়েছে।
কিন্তু বিভিন্ন ধরনের ভাবে প্রণোদনা, হ্যাঁ, সেখানে কিন্তু সরকার কোনো কার্পণ্য করেনি।
জি। হুম
এখন দেখেন যে এটা তো এত প্রায় 3 দশকের উপরের একটা কারখানা, এই শিল্প, তো সেখানে এটার একটা তো শক্ত অবস্থানে যাওয়া গেছে আমরা মনে করি।
হুম হুম
তো এইটাতেই যদি এত বেশি সহযোগিতা দেওয়া হয়, তাহলে অন্য জায়গাতে আমরা এক্সপোর্ট ডাইভার্সিফিকেশনের কথা বলি, নতুন নতুন ক্ষেত্র জন্য খোঁজার কথা বলি, নতুন নতুন ক্ষেত্রের জন্য তাদেরও তো প্রণোদনা, তাদের সহযোগিতা দরকার, কিন্তু সরকারের আপনার সম্পদ সীমিত। তো সেই জন্য সরকারকে তো একটা যৌক্তিকীকরণ করতে হয় যে আমি একজনকে 10, 20, 30 বছর দিলাম, একটা জায়গায় তো লাগাম টানতে হয়, এবং সেটা হয়তো তারা অনেক দিন আগের থেকেই বলা হচ্ছে। এবং আরও একটা গুরুত্বপূর্ণ, এটা সরকারকে আজকে হোক বা 2026 সালে হোক সেটা করতেই হবে। কেন জানেন?
হুম হুম হুম
সেটা হচ্ছে যে আমরা এলডিসি থেকে বের হয়ে যাব, স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে পরিণত হব।
জি, গ্র্যাজুয়েশন আছে, জি।
তখন কিন্তু এই ধরনের যে নগদ সহায়তা, প্রত্যক্ষ সাহায্য, এগুলি কিন্তু দেওয়া যাবে না। হ্যাঁ, কারণ আমরা উন্নয়নশীল দেশে পরিণত হওয়ার পরে এটা তাহলে আমাদের যে ওই যে শুল্কমুক্ত বাজার সুবিধা অনেক কিছু আছে, সেগুলো তো এমনিতেও যাবে, কিন্তু এটাও ডেভেলপিং কান্ট্রির ক্রাইটেরিয়া হিসেবে, তো ওইটার জন্য তো একটা প্রস্তুতি দরকার।
হুম হুম হুম
আর হচ্ছে যে যে কোনো আমাদের দেশে ধরেন যে কোনো শিল্পই বলি, যে কোনো খাতের যে একটা প্রণোদনা সাহায্য যখন দেওয়া হয়, এটার কোনো টাইম লিমিট থাকে না, চলমান থাকে।
হুম হুম চলতেই থাকে।
এটা কিন্তু টাইম প্রত্যেক দেশেই, হ্যাঁ শিল্পকে আপনার গড়ে তুলতে হলে তাকে সাহায্য দিতে হবে, প্রত্যেক দেশেই দেয়, কিন্তু একটা টাইম বাউন্ড করতে হবে, কতদিন, যে হ্যাঁ 5 বছর 10 বছর, তারপরে তো একটা জায়গায় বন্ধ করতে হবে।
মানে আসলে যে হুম হুম কতদিন, কত কাল, কত সময়, জি।
তো সেই জন্য আর কি সরকার একটা কঠিন একটা চ্যালেঞ্জের মধ্যে থাকে, কারণ এই খাতটা আবার কি জানেন যে কর্মসংস্থানের একটা মূল উৎস, বৈদেশিক মুদ্রার একটা মূল উৎস।
মানে সেখানে তো কথা আছে, বলা হয় যে ইনসেন্টিভটা নেয় সেই ইনসেন্টিভটা দেখা যাচ্ছে যে হয়তোবা 1 কোটি টাকার এলসি করেনি, ভুয়া এলসি, ভুয়া এটা, সেগুলো কিন্তু নানা রকম মিশ্র প্রতিক্রিয়া আছে।
সুতরাং এটাই, হ্যাঁ ওখানেও ব্যবহারটা কিভাবে হচ্ছে এটা আরেকটা।
হুম হুম
আর আরেকটা বিষয় আবার যে অনেক খাতই বলে থাকেন, খাতের যারা ব্যবসা করেন তারা যে সেটা এই ভর্তুকি কিংবা নগদ সহায়তা, এমনকি সুদের হারের ব্যাপারে বলে যে একেবারে ব্যবসার, কিন্তু এটার চাইতেও গুরুত্বপূর্ণ কোনটা, আপনার যদি is of doing business ভালো থাকে তাহলে আপনার কস্ট অফ প্রোডাকশন এত বেশি হবে না।
হুম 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 রাইট। হুম
সেটা কি আপনার অবকাঠামোটা একটা স্মুথ অবকাঠামো, শুধু রাস্তাঘাট তো না, সেটার সময় আর আরও বেশি সেটাকে আনইন্টারাপ্টেড করা, বিদ্যুৎ জ্বালানির আনইন্টারাপ্টেড ভাবে দেওয়া, এই যে দাম বাড়ানো হচ্ছে, যৌক্তিক এবং অযৌক্তিক দুইভাবেই কিন্তু দাম বাড়ানো হচ্ছে, বছরে তো এখন আবার চারবার করে বাড়বে, তো এটা একটা।
হুম হুম হুম
তারপরে হচ্ছে যে আমাদের প্রযুক্তির ব্যবহার, এটা দক্ষ মানব সম্পদ, স্কিল বাড়লে কিন্তু প্রোডাক্টিভিটি, আপনার খরচ কমানোর অন্যতম একটা উপায় হচ্ছে প্রোডাক্টিভিটি।
স্কিল, হ্যাঁ জি।
আর আরেকটা বিষয় হচ্ছে যে দুর্নীতি, করাপশনের কথা, এটাও কিন্তু ব্যবসায়ীরা প্রায়শই উচ্চারণ করে থাকেন।
হুম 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 হুম
আপনি যদি এই সমস্ত জায়গাগুলিকে অ্যাড্রেস করেন তাহলে অন্য জায়গায় কিন্তু এই যে আপনার এই ভর্তুকি ইনসেন্টিভ দেওয়ার প্রয়োজনটা পড়ে না। তো সরকার যদি উঠিয়ে ফেলেন একদিকে, উঠিয়ে ফেললে তাদেরকে ওই জায়গাগুলিকে আগে হাত দিতে হবে, হাত দিতে হবে, তুলতেই হবে, এটার কোনো
তারা নিজেরা আরো শক্তিশালী হয়ে দাঁড়াতে পারবে, কারণ একটা সময় না একটা সময় তো এই তুলতেই হবে নিশ্চয়ই।